তহঁতৰ যাতে বিপদ নহয় তাৰ বাবে মই লুকুৱাইছিলো পৃথিৱীখন ভাল ধৰণে সলাম বুলি ভাবিছিলো নোৱাৰিলো এতিয়া বেলেগ ৰাস্তা ল'বলগীয়া হ'ল মোৰ যদি কিবা ভুল হৈছিল মোক ক্ষমা কৰি দিবি মোক আশীৰ্বাদ কৰ ভগবান মোট এবার একো বিশ্বাস নাই অকল অকলোর উপর বিশ্বাস আছে মা ভি মাক সাবি মাও আজরে কাহিনীর শেষ অধ্যায় আজি না সরপরা তোর হাতরে ভাত খালো আজি মানে সন্দালুর হাতের ভাত খাইছো যদি জিয়ায় থাক ম যদি মানে মরো হিন্দে আকো জন্মল ভাত হাতর এসবলে তোর কোলাতে কোলা শুবলে সাত বজাতি চারিআল কাঙ্ঘার